আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই যে বিটল পোকা যেগুলো আছে এগুলো অনেক মোটামুটি বড় হয়ে গেছে। কিছুদিন পর এগুলাকে আবার কাপে বসানো হবে। অলরেডি প্রস্তুত করা হচ্ছে, সময় ঘনা আসছে। আমার চতুর্থ বেস এবং তৃতীয় এবং চতুর্থ বেস এখানে। এবার তো খাবার দিলাম মিষ্টি কুমড়া, এখানে মিষ্টি কুমড়া দিচ্ছি, এগুলো বসে এসে চলে গেছে, যে খাচ্ছে তো এই জন্য তরতাজা। এই যে খাবারটাও খাচ্ছে ওরা, ঠিক আছে। এই যে আর এগুলো দেখায় হাতে উঠে, এই যে দেখেন, এই যে মোটামুটি রেডি হয়ে আসতেছে। এখানে প্রথম বেস, দ্বিতীয় বেস, আর এখানে তৃতীয় বেস, চতুর্থ বেস। এগুলো একেবারে ছোটো ছোটো এখনো, এগুলো হাতে নিয়ে দেখালে বুঝতে বোঝা যেতে পারে। এই যে এখন ছোটো অনেক, এগুলো খাবার দিচ্ছে, আস্তে আস্তে খাবার খাবে। এই যে এখানে দেখা যায় অনেক ছোটো ছোটো এগুলো একদিন আসা করতেছে। এই যে তো এগুলো থেকে যখন কাপে দেবো, খাবার পরে এগুলো মা পিউপা এবং মাদার তৈরি করা হবে। হ্যাঁ, এগুলো যতদিন না পর্যন্ত আমার 10,000 মাদার না হচ্ছে ততদিন পর্যন্ত আমি এগুলোকে গ্রো আপ করতে থাকবো ইনশাল্লাহ। আমার মাদারগুলো যেগুলো সেগুলো এখন আবার একটা বেশ রেডি হইতেছে, এখানে বাচ্চা ডিম থেকে ফুটাচ্ছে। সেম সেম এগুলো যেরকম তৃতীয় বেস, চতুর্থ বেস, এখানে পঞ্চম বেস এবং ষষ্ঠ বেস একটা বক্সে রাখা হবে। আর এখানে প্রথম ও দ্বিতীয় বেস, এই জন্য সাইজ দেখেন বিভিন্ন রকম। আমি সাইজটা দেখাই আবার, এই যে কোনোটা বড় কোনোটা ছোট, এখানে দেখতে লাগে মাঝে মাঝে, ঠিক আছে। এই হলো কন্ডিশন, কোনটা ছোট কোনটা বড়। তো এগুলো আলাদা আলাদা করা হবে কদিন পরে, ছাঁকনি দিয়ে যখন ছাঁকা হবে আলাদা আলাদা এগুলো করা হবে, এগুলো সবগুলো, ঠিক আছে। তো যাদের প্রয়োজন হবে এগুলো খুবই কম রেটে আমি এই যে লার্ভাগুলো সেল করব। তো এখন আরও দুটা বক্স এরকম রেডি হোক, যাদের লাগবে যোগাযোগ করবেন। পার পিস একটা করে আমি দেবো, যাতে নিয়ে কাপে বসাই দেবো সাথে সাথে আমি রেডি করে দেবো। বাংলাদেশে বিভিন্ন রকম লোক বিভিন্ন রকম দেয়, আমি এনে প্রতারিত হয়েছি অনেকবার, তবে চাই না কেউ প্রতারিত হোক, সেজন্য আমি কম রেটে দিব। সবাই এটার প্রতি উদ্বুদ্ধ হোক, আস্তে আস্তে হাঁস মুরগির, পশু পাখি বা মাছের জন্য একটা খাবারের ব্যাক সাইড অর্থাৎ ব্যাক সাপোর্ট হিসেবে এটা অত্যন্ত উপযোগী এবং উপকারী। তো এটা সবাই চাষ করলে কী হবে, খাদ্যের বিষয়টা যেটা খরচটা, একটা কস্টটা কমে যাবে এবং হাই প্রোটিন, এগুলোতে প্রচুর পরিমাণ হাই প্রোটিন, ঠিক আছে। মুরগিগুলো মাংসের বৃদ্ধি হয়, ডিম অতিরিক্ত ডিম পাড়ে বা ডিমের ঘাটতি হয় না ডিম পাড়তে, ঠিক আছে। মাছের অল্পতেই মাছের কি হয় যে ওজন বৃদ্ধি হয়, সাইজে বড় হয় এবং পাখি সুস্থ থাকে, পাখি পশু পাখির দেখতেও সুন্দর হয় বা ওগুলো সুস্থ সবল থাকে, যেহেতু এগুলোতে হাই প্রোটিন ন্যাচারাল খাবার, যেখানে কোনো আজে বাজে কোনো খাবার নাই, বিটল পোকাতে কোনো দুর্গন্ধ নাই, ময়লা নাই, পচা নাই, কিছু নেই। সরাসরি এই আমি মিষ্টি কুমড়া এবং পেঁপে দিই, পেঁপে কিছুদিন পেঁপে চলে, আবার কিছুদিন মিষ্টি কুমড়া, এভাবে দিয়ে আসতেছি আমি, ঠিক আছে। তো যাদের প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ রাখিন, ইনশাল্লাহ আস্তে আস্তে আমি set up by set up video করে দিব এবং নিতে চাইলে নিতে পারবেন। আমার লোকেশন নোয়াখালীতে সেনবাগ থানায়। তো যাদের প্রয়োজন হবে নেবেন। এই যে আমার এখানে মাদারগুলো এখন অলরেডি আমার একটা বেস তৈরি হচ্ছে, এটা মাদারের, এই যে দেখেন ডিম পাড়তেছে ওইখানে, ঠিক আছে, এখানে ডিম পাড়তেছে। এটা আমার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, আর ওটা পঞ্চম বেস আর কি, ঠিক আছে। ওকে, ভালো থাকবেন সবাই।